আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ধানমন্ডিতে নতুন ওপেন হওয়া বুফে কার্নিভালে। আজকের লাঞ্চ বুফেতে কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। ইন্টেরিয়র ডিজাইন দেখুন কতটা ইউনিক। রয়েছে corporate party, birthday party, wedding party ও অন্যান্য সামাজিক পার্টির সুব্যবস্থা। তাই আপনারা যে কোনো পার্টির জন্য নিঃসন্দেহে বুকিং দিতে পারেন। 2 দিন হলো ধানমন্ডিতে এই বুফেটি ওপেন হয়েছে, তাই তাদের খাবারের টেস্ট নিতে আমিও চলে এলাম। আপনারা এই বুফেতে পেয়ে যাবেন চাইনিজ, ইন্ডিয়ান, বাঙালি সব ধরনের ডিশ। আরও পাবেন সি ফুড সেকশন। এত সব আইটেম, তাও আবার এই প্রাইজে এখনকার সময়ে ভাবাই যায় না। চলুন দেখা যাক কি কি ছিল আজকের বুফেতে।
Main ডিশে ছিল basmati mutton kacchi biryani, chicken biryani, beef চুইঝাল, chicken masala, fried rice, fried chicken, garlic naan, pizza, chicken barbecue, fish barbecue, crab barbecue, squid barbecue, octopus barbecue. মজাদার বিভিন্ন ধরনের সালাদ রয়েছে এবং রয়েছে আনলিমিটেড সফট ড্রিঙ্কস। সাথে নানান রকমের কেক এবং মজাদার সুস্বাদু ডেজার্ট আইটেম তো থাকছেই। কি নেই এখানে, 100+ আইটেম সব কিছুই পেয়ে যাবেন আনলিমিটেড এই বুফেতে। যত ইচ্ছা তত খেতে পারবেন, তবে খেয়াল রাখবেন খাবার যাতে নষ্ট না হয়। স্যুপ ছিল তিন ধরনের, vegetable soup, Thai soup, chicken corn soup এবং বেশ মজাদার অনেক আইটেম। এখন দেখাচ্ছি প্রায় 1 ঘন্টা পর রিফিল কেমন ছিল।
এবার বলি খাবারের টেস্ট কেমন ছিল। বাজেট অনুযায়ী খাবারের টেস্ট অনেক ভালো ছিল। নতুন হিসেবে তাদের সার্ভিস যথেষ্ট ভালো ছিল। সবথেকে বেশি মজা ছিল তাদের লাইভ বারবিকিউ সেকশনের খাবারগুলো। তাদের মাটন কাচ্চি বিরিয়ানি এবং বিফ চুইজাল অনেক মজার ছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাকি খাবারগুলো অন্যান্য বুফের মতোই অ্যাজ ইউজুয়াল ছিল। টাকা দিয়ে খাবেন, যদি খারাপ লাগে তাহলে তো কেউ যাবে না। তাই তারা খাবারের টেস্টের দিকটায় অনেক ফোকাস করেছে। তাদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। এক কথায় অসাধারণ একটি বুফে এক্সপিরিয়েন্স নিতে চাইলে অবশ্যই যেতে পারেন। লাঞ্চ প্রাইস 799 টাকা এবং ডিনার প্রাইস 849 টাকা। লাঞ্চ দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত, ডিনার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা যাওয়ার আগে অবশ্যই ফোন দিয়ে যাবেন সিট অ্যাভেলেবল আছে কিনা। লোকেশন হাউস নাম্বার 54, রুট নাম্বার 10-এ 7 মসজিদ রোড, ধানমন্ডি, ঢাকা। যারা কম টাকায় একটি ভালো বুফেতে যেতে চান তারা অবশ্যই যেতে পারেন বুফে কার্নিভালে। অবশ্যই বুকিং দিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।